উধারবন্দ সমষ্টির অন্তর্গত গোসাইপুর, চরিতাকান্দি, ময়নারবন্দ, লাঠিগ্রাম, রংপুর এলাকায় বন্যায় জনজীবনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রায় নব্বই শতাংশ ঘরবাড়ি বন্যার জলে ডুবে গিয়েছে। উধারবন্দ চক্র আধিকারিক ঋতুরাজ বড় গৌহাই ও উধারবন্দ থানার ওসি বন্যা পীড়িতদের আশ্রয় শিবিরে নেওয়ার জন্য উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছেন। এদিকে উধারবন্দ এলাকার কিছু সংখ্যক জনসাধারণ গৃহবন্দী হওয়ার খবর পেয়ে উধারবন্দ চক্র আধিকারিকের সহযোগিতায় এনডিআরএফ এর বাহিনী সেখানে উপস্থিত হয়ে উদ্ধার কার্য আরম্ভ করেছে। উল্লেখ্য যে উধারবন্দ ডিএন হাই স্কুলে অস্থায়ী শিবির নির্মাণ করে বন্যা কবলিত এলাকার লোকজনকে রাখা হয়েছে। জনসাধারণেরা জানান, উধারবন্দ প্রশাসনের সাহায্য ও সহযোগিতায় সবসময় পাচ্ছেন। Bureau report, news Abikol.
খুবই খারাপ। পঁচানব্বই পার্সেন্ট ঘরের ভিতরে জল, কয়েকটা ঘর মাত্র ফাইভ পার্সেন্ট ঘর বাঁচিয়া আছে, কিন্তু পঁচানব্বইটা ঘরে মানুষ গৃহ ছাড়া মানুষ আছে এখন, গৃহ ছাড়িয়া আড়িয়া রাস্তার পাশে আছে মানুষ। আজকে আমার আমরা দেখতে পাচ্ছি যে সার্কেল অফিসারের স্টাফ আপনার ঘোরাফেরা করছে এবং তদারকি নিচ্ছে, কিন্তু এখনো স্কুলে যদি এই ক্যাম্প হয় তে তারা এটার ইনিশিয়েটিভ নেব, আর যদি সরকারি স্কুলে যদি না হয় তে এমনি রাস্তাঘাটে ক্যাম্প থাকলে এটা কোনো।
তারা কইছে। উধারবন্দ সমষ্টির গোসাইপুর দুর্গানগর জিপি টোটাল হালে যে মহাসড়ক, যেটা মহাসড়কটা ছাড়িয়া বাকি যতটা আছে সম্পূর্ণ মানে ভয়াবহ অবস্থায় বর্তমানে আছে। এই মন্দির টোটাল মধুরার সাইড এবং এই সাইডকে সাইড সব জলর নিচে ইলা অবস্থা।
আচ্ছা, গরু।
আমি মানে আমার সার্কেল অফিসারের লগে আলাপ হয়েছে, হওয়ার পরে এনো মানুষও আছে, খানি বনির ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নাই।